প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র, এখান থেকে বিভিন্ন কাজ ও সম্ভাব্য প্রশ্ন ও উত্তরের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র। আমরা যে খাদ্য গ্রহণ করি তার অধিকাংশই জটিল খাদ্য। এই জটিল খাদ্য দ্রব্যকে আমাদের শরীরে শোষণ করে সরাসরি কাজে লাগাতে পারে না। শরীরবৃত্তীয় জটিল প্রক্রিয়ায় জটিল অদ্রবণীয় খাদ্যবস্তু নির্দিষ্ট এনজাইমের সহায়তায় দেহের গ্রহণ উপযোগী দ্রবণের সরল ও তরল খাদ্যে উপাদানে পরিণত হওয়ার প্রক্রিয়াকে পরিপাক বলে। যে তন্ত্র পরিপাকে অংশ নেয় তাকে পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্র বলে। অর্থাৎ তোমরা এখান থেকে এই পর্যন্ত এই অংশটুকু তোমরা মুখস্থ করে নিতে পারো। এটা পরিপাক এবং পরিপাকতন্ত্র কাকে বলে তার সংজ্ঞা দেয়া আছে। প্রাণীদেহের যাবতীয় জৈবনিক কাজের ক্ষুদ্রতম একক হলো কোষ। বেঁচে থাকার জন্য প্রতিটি কোষের প্রয়োজন অক্সিজেন ও খাদ্য। বিপাকের ফলে কিছু অপ্রয়োজনীয় ও ক্ষতিকর বস্তু তৈরি হয়, যেগুলো অপসারণ অত্যন্ত প্রয়োজনীয়। সুতরাং দেখা যাচ্ছে দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ ও তন্ত্রের মধ্যে যোগাযোগ থাকা প্রয়োজন। রক্ত সংবহন এই যোগাযোগের কাজটি করে থাকে। পার্ট এক, খাদ্য পরিপাক। বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন। আমরা কি কি খাদ্য খাই, খাদ্য কেন খাই, নিম্নের প্রশ্নের মাধ্যমে তা আমরা জানার চেষ্টা করি। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, যেমন আমাদের দেহে খাদ্যের প্রয়োজনীয়তা কি, প্রধান তিন শ্রেণীর খাদ্যগুলো কি কি, কিভাবে তিন শ্রেণীর খাদ্য আমাদের দেহের চাহিদা মেটায়, ভিটামিন ও খনিজ লবণের প্রয়োজনীয়তা কি, এবং শেষে হলো হজম হয় না এমন আঁশযুক্ত খাবারের প্রয়োজনীয়তা কি, কি ধরনের খাবারে এটা পাওয়া যায়।
তোমরা এ প্রশ্নগুলোর উত্তর জেনেছ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের ত্রয়োদশ অধ্যায়ে। এই অধ্যায়ে আমরা দেহে খাদ্যের কি পরিবর্তন ঘটে তা জানব। আমরা মুখ দিয়ে খাবার খাই, খাদ্য গিলে ফেলার পর আমরা খাদ্যকে আর দেখতে পাই না। কয়েক ঘন্টার মধ্যে এই খাদ্য পরিপাক হয়ে সরল উপাদানে পরিণত হয়, যা দেহ শোষণ করে নেয়। হজম না হওয়া অপ্রয়োজনীয় বস্তুগুলো দেহ থেকে মলরূপে বের করে দেয়। দেহের ভিতরে খাদ্যের যে পরিবর্তন ঘটছে তার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। সুস্থ দেহে এই কাজটি আপনা আপনি ঘটে। মুখ দিয়ে খাদ্য গ্রহণ এবং খাদ্যের প্রয়োজনীয় অংশ উচ্ছিষ্ট হিসাবে পায়ুপথে বের করে দেওয়া, এটুকুই আমরা দেখছি। এই দুই ঘটনার মাঝখানে খাদ্যের কি পরিবর্তন ঘটেছে? যে সকল অঙ্গ খাদ্যের এই পরিবর্তন ঘটাতে অংশ নেয় তাদেরকে একত্রে পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্র বলা হয়। আমরা যে খাবার খাই তা পরিপাক আরম্ভ হয় মুখ গহ্বরে। মুখ গহ্বরের ভিতরে খাদ্যের কি পরিবর্তন ঘটে তা আমরা নিম্নের পরীক্ষণের দ্বারা নিজেরা করে দেখতে পারি। এরপর দেখো একটি কাজ দেওয়া আছে। পরীক্ষণটি করার জন্য দুজন ছাত্র বা ছাত্রী দরকার। তাদের একজনের মুখে টোস্ট বিস্কুট বা শুকনা রুটি বা সেদ্ধ আলু বা ভাত দিয়ে চিবাতে বলো। চিবানোর কিছুক্ষণ পর খাবারটুকু সরাসরি না গিলে কিছুক্ষণ মুখে ভিতর রেখে দেবে। অপর ছাত্রটি তা পর্যবেক্ষণ করবে। পরে দ্বিতীয় ছাত্রটিও নিজে এ কাজটি করবে। এবার প্রথম ছাত্রটি দ্বিতীয় ছাত্রটি কার্যক্রম পর্যবেক্ষণ করবে। এবার তারা দুজনে মিলে নিচের প্রশ্নগুলোর উত্তর দিবে। দেখো এখানে একটি কাজের ছটি প্রশ্ন দেওয়া আছে। তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, খাবার চেবানোর সময় মুখ গহ্বরে কোন কোন অংশ নড়েছিল? দ্বিতীয় প্রশ্ন, মুখের ভিতর বিস্কুট বা শুকনা রুটির টুকরোর কি কোনো পরিবর্তন ঘটেছিল? তৃতীয় প্রশ্ন, চিবানোর পর খাদ্যটির স্বাদের কি কোনো পরিবর্তন ঘটেছিল? চার, রুটি বা বিস্কুটে কোন ধরনের খাদ্য উপাদান থাকে? পাঁচ, খাদ্য গিলবার সময় তোমার দেহের কোন অংশটি নড়েছিল? এবং সর্বশেষ প্রশ্ন, খাদ্য গিলবার পর খাদ্য কোথায় যায়, কিভাবে যায় লক্ষ্য করো। তো চলো এখন আমরা এই ছটি প্রশ্নের সমাধান দেখে নিই।
প্রথম প্রশ্ন ছিল, খাবার চেবানোর সময় মুখ গহ্বরের কোন কোন অংশ নড়েছিল? এর সমাধান হবে, খাবার চেবানোর সময় মুখ গহ্বরে যেসব অংশ নড়েছিল তা হলো এক দাঁত, দুই চোয়াল, তিন তালু এবং চার জিহ্বা। দ্বিতীয় প্রশ্ন ছিল, মুখের ভিতর বিস্কুট বা শুকনা রুটির টুকরার কি কোনো পরিবর্তন ঘটেছিল? এর সমাধান হবে হ্যাঁ, মুখের ভিতর বিস্কুট বা শুকনা রুটির টুকরার পরিবর্তন ঘটেছিল। যেমন দাঁত দিয়ে বিস্কুট বা শুকনা রুটির টুকরো ছোট ছোট করে কেটে পেষণ করে, জিহ্বা বিস্কুট বা শুকনা রুটির স্বাদ গ্রহণ করে। তিন, লালা গ্রন্থিতে নিঃসৃত লালা খাদ্যকে পিচ্ছিল করে এবং বিস্কুট বা শুকনা রুটির টুকরাকে গিলতে সাহায্য করে। গ, চিবানোর পর খাদ্যটির স্বাদের কি কোনো পরিবর্তন ঘটেছিল? এর সমাধান হবে হ্যাঁ, চিবানোর পর খাদ্যটির স্বাদের পরিবর্তন ঘটেছিল। চিবানোর পর বিস্কুট বা শুকনা রুটির টুকরার সাথে লালা গ্রন্থি থেকে নিঃসৃত লালা মিশ্রিত হয়। লালারসে এক ধরনের উৎসেচক বা এনজাইম থাকে যা শ্বেতসারকে আংশিক ভেঙে শর্করায় পরিণত করে। ফলে জিহ্বা বিস্কুট বা শুকনা রুটির মিষ্টি স্বাদ গ্রহণ করে। ঘ, রুটি বা বিস্কুটে কোন ধরনের খাদ্য উপাদান থাকে? সমাধান হবে, রুটি বা বিস্কুটে যে ধরনের খাদ্য উপাদান থাকে তা হলো এক কার্বোহাইড্রেট, দুই ম্যাগনেসিয়াম, তিন আয়রন, চার বি ভিটামিন এবং পাঁচ ফাইবার। উঙ, খাদ্য গিলবার সময় তোমার দেহের কোন অংশটি নড়েছিল? এর সমাধান হবে, খাদ্য গিলবার সময় আমার দেহের গলবিল অংশটি নড়েছিল। মুখ গহ্বরের পরেই গলবিলের অবস্থান। খাদ্য গিলবার সময় গলবিলের মাধ্যমেই খাদ্যবস্তু মুখ গহ্বর থেকে অন্ননালী বা গ্রাসনালীতে যায়। চ, খাদ্য গিলবার পর কোথায় খাদ্য যায়, কিভাবে যায় লক্ষ্য করো। সমাধান হবে, খাদ্য গিলবার পর খাদ্য পাকস্থলীতে যায়। খাদ্য গিলবার পর খাদ্যবস্তু মুখ গহ্বর থেকে গলবিলের মাধ্যমে অন্ননালী বা গ্রাসনালীতে যায়। গলবিল ও অন্ননালীর ক্রমসংকোচনের ফলে পিচ্ছিল খাদ্যবস্তু পাকস্থলীতে এসে জমা হয়। এই ছিল এই ছটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।